গোলাপি রুয়েলিয়া, সুন্দর একটি ফুল, অনেক বেশি ফুটে, সারা বছর ফুটে, তবে কম ফুটলেও গ্রীষ্ম বর্ষায় প্রচুর ফুটে। এখন শীত চলে যেতে যেতেই অনেক ফুটা শুরু হয়েছে। আজকে মার্চের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, বাংলাদেশে বসন্তকাল। বসন্তে ফুলের রাজ্য খুব মুখরিত হয়। এখন ফুল দেখতে পাচ্ছেন, প্রচুর ফুল ফুটেছে। এই একটি ডালেই দেখেন তিনটি ফুল ফুটে, তিনটি ফুল ফুটে আছে। এই রুয়েলিয়া গাছটা লাগাবেন, এটা ডাল থেকেও হয়, বীজ থেকেও হয়, আর গোড়া থেকেও ক্রমাগত চারা হয়। এরকম পুরো ছাদ জুড়ে আমার রুয়েলিয়া ভর্তি, গোলাপি রুয়েলিয়া পুরো ছাদের জায়গায় জায়গায় ফুল ফুটে আছে। এই যে আরেকটা জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর চারা হচ্ছে গোড়ার থেকে। তো আপনারা এই গাছটি সংগ্রহ করে লাগাতে পারেন। ভালো থাকুন, ফুলের সাথে থাকুন, মন ভালো রাখুন, শরীর ভালো রাখুন। আল্লাহ হাফিজ।